Attention please, first opening number এক নাম্বার, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, নাম্বার ওয়ান, এক নাম্বার। আজকে রাতের প্রথম আয়োজন, এক টিকিটে তিন তিনটি মোটরসাইকেল, মাথায় নষ্ট মামা, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর কইরা একটা লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। ওই যে পিচ্ছি ছেলে কইছে না, সুজুল মামা কইছে টিকিটের রং টিয়া, জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া। লক্ষ্য রাখবেন টিকিটের রং কি? টিয়া। টিকিটের রং টিয়া। সিরিজ সকলে লক্ষ্য রাখবেন D, series D, ticket number four six one two five two, four six one two five two, চার ছয় এক দুই পাঁচ দুই। টিকিটের নাম্বারটি মিলেছে এমন সৌভাগ্যবান মেলা মাঠে কি আছে মামা? আছে কি? ঘরে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে তিন তিনটি মোটরসাইকেল নিয়ে যাবেন, এটা কোনো কথা মামা? আছেন? টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে শুধুমাত্র মোবাইল নাম্বার, অন্য কিচ্ছু লেখে নাই। Mobile number zero one seven two three one eight one seven, বাকি দুটি নাম্বার দেখে ফোন দেন। প্রিয় সুধীজন, আজকে প্রথম বিজয়ী ভাগ্যবান নিয়ে গেলেন তিন তিনটি মোটরসাইকেল শুধু মোবাইল নাম্বার দিয়ে। ক্লিয়ার মামা, সালামু আলাইকুম।
ইসলাম।
মামা খুশি তো?
হ্যাঁ মামা খুশি।
মামা একটু পরিচয় দিবেন।
আমি মামা শরীফুল ইসলাম,
শরীফুল ইসলাম মামা, বাসা কোথায়?
বডি
কোথায়?
বডি বাড়ি কিশোর থানা।
কি পাড়া? শঠিমারি ইউনিয়ন, কিশোরগঞ্জ থানা।
জি মামা,
মামা কি করেন আপনি, পেশা কি?
আমি বেকার।
বেকার। ওই কি রে মধু মধু। ভাইজান আপনি পেয়েছেন প্রথম পুরস্কার, এক টিকিটে তিন তিনটি মোটরসাইকেল,
দিতে পারছি?
তিনটি মোটরসাইকেল মামা, প্রথম পুরস্কার। কে কে আসবেন মামা, কে কে আসবেন?
কালকে আসবো।